আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সকলেই ভালো আছেন। আমার চ্যানেলে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আমি আমার মায়ের হাতে বট রান্নার রেসিপি নিয়ে। আমার মা এভাবে বট রান্না করলে খেতে দারুণ টেস্ট হয়। ভুঁড়িগুলো আগে থেকেই পরিষ্কার করা ছিল, তাই আমি সিদ্ধ করে নিয়েছি। এখন এরকম সাইজের ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। চুলার মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে পেঁয়াজগুলোকে এখন ভাজবো। পেঁয়াজগুলো যখন মোটামুটি ভাজা হবে তখন আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিব 3 চামচের মতো। এখানে আদা রসুনের পেস্ট আমি তেলের মধ্যে কিছুক্ষণ ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখন আমি মশলা কষানোর জন্য কিছুটা পরিমাণ পানি দিয়ে দিব। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ বাটা প্রায় হাফ কাপের মতো, দিয়ে দিব জিরা বাটা 2 চামচের মতো। দিয়ে মশলাগুলোকে আবারও নেড়ে ছেড়ে ভালো করে ভেজে নেব। এখন দিয়ে দিব হচ্ছে 1.5 চামচের মতো হলুদ গুঁড়ো আর 2 চামচের মতো মরিচ গুঁড়ো। দিয়ে দিব 1.5 চামচের মতো ধনিয়া গুঁড়ো, গোলমরিচ, এলাচি, দারচিনি, লবঙ্গ, তেজপাতার গুঁড়ো 1 চামচের মতো এখানে আমি ব্যবহার করব। আমি তেলে আগে ভেজে ব্লেন্ডার করে রেখেছিলাম। আর দিয়ে দিব মশলা যে পাত্রের মধ্যে রেখেছিলাম ওই পাত্রটা ধুয়ে কিছু পরিমাণ পানি দিয়ে মশলাগুলোকে আমি ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ পর পর আমি নেড়ে চেড়ে দিব যাতে মশলা নিচে লেগে না যায়। দিয়ে দিব 1 চামচের মতো লবণ। আমার মশলা প্রায় কষানো হয়ে গেছে, তেল উপরে ভেসে উঠেছে। তারপর আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। আমি রাঁধুনি রেডি মিক্সার মশলা থেকে গরুর মাংসের যে মশলা ওইখান থেকে প্রায় 3 চামচের মতো এখানে ব্যবহার করব।
দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে ছেড়ে ভালো করে কষিয়ে নেব। এখন আমি ভুড়িগুলো দিয়ে দিব। দিয়ে ভালো করে মশলার সাথে নেড়ে ছেড়ে মিশিয়ে নেব। রাঁধুনি রেডি মিক্সার গরুর মাংসের মশলা দিলে ভুড়ির ফ্লেভার অনেক গুণ বেড়ে যায়, তাই এখানে আমি 3 চামচের মতো ব্যবহার করেছি। আপনারাও ইচ্ছা করলে ব্যবহার করতে পারেন। আমার মশলা ভালো করে নেড়ে চেড়ে মাখানো প্রায় হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে দেব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনা তুলে দেখেন ভুড়ি থেকে পানি বের হয়েছে। এই পানির মধ্যে আমি ভুড়ি কিছুক্ষণ জাল করে নেব। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দেব তেজপাতা, এলাচি, দারচিনি। দিয়ে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আবারও ঢাকনা দিয়ে ডেকে দেবো। ভুড়ির মধ্যে পানির পরিমাণ একটু বেশি ব্যবহার করতে হয়, ভুড়ি সিদ্ধ হতে অনেক সময় লাগে। তাই এখানে আমি কিছুটা পরিমাণ পানি দিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরায়। আবারও ঢাকনা তুলে নেড়ে চেড়ে দেব। এভাবে আমি কিছুক্ষণ পর পরই ঢাকনা তুলে নেড়ে চেড়ে দেব। খেয়াল রাখতে হবে যাতে নিচে পোড়া লেগে না যায়। আমি একবারে পানি শুকিয়ে তেলের মধ্যে ভুড়িকে ভালো করে ভেজে নিব, তাহলে ভুড়ি খেতে অনেক টেস্ট হয়। ঝোল আমার প্রায় শুকিয়ে গেছে, তারপরও আমি নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ ভেজে নেব এই তেলের মধ্যে। ভুড়ি আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি ব্যবহার করব আলু। আলুকে আমি কুচি কুচি করে রেখেছিলাম। এই কুচি কুচি করে রাখা আলুগুলো দিয়ে দেব ভুড়ির সাথে। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর ভুড়ির সাথে আলুকেও কিছুক্ষণ ভেজে নেব।
ভুড়ির সাথে ভালো করে মেশানো আমার হয়ে গেছে, নেড়ে চেড়ে কিছুক্ষণ ভাজাও হয়ে গেছে আমার। এখন আমি আবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা তুলে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। এভাবে আমি ভালো করে ভুড়ির সাথে আলুগুলোকে ভেজে নেব। আমার ভাজা প্রায় হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দেব। আমি রুটির সাথে খাবো, তাই আমি একটু ঝুল ঝুলই রাখবো, নাহলে শুকনা করে ভাজি করতাম।
আছে।
যারা রুটির সাথে খাবেন তারা অবশ্যই ঝুল ঝুল রাখবেন, তাহলে খেতে ভালো হবে।
খায় না তারা। ও মা, ও মা,
আমি এখন দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ পানি, দিয়ে ভালো করে আবারও নেড়ে চেড়ে দেব।
সাবো
এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। পানি শুকানোর আগ পর্যন্ত আমি জাল করে নেব। এভাবে আমি কিছুক্ষণ পরপরই ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিব, যাতে নিচে লেগে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। একদম ঝোল শুকানোর আগ পর্যন্ত আমি এভাবেই ঠিক নেড়ে চেড়ে দেব। আমার ভুড়ির রান্না হয়ে গেছে। আমি একটু মাখা মাখা রেখেছি, কারণ আমরা সবাই মিলে রুটি দিয়ে খাবো, তাই এরকম করেছি।
আমার।
আপনারা চাইলে মচমচ করে ভেজেও খেতে পারেন, এভাবেও রান্না করে খেতে পারেন। এখন হচ্ছে খাওয়ার পালা। আমার ভুড়ির রান্নাটা কীরকম হয়েছে তা আপনারা দেখেই বুঝতে পারতেছেন। যদি আমার ভুড়ির রান্না ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর অবশ্যই আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।